সন্ধ্যার মধ্যে ছটি অঞ্চলে ঝড় বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা, আজ বাংলাদেশের কোন ছটি জেলায় সন্ধ্যার মধ্যে ঝড় বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া অধিদপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেশের অন্তত ছটি অঞ্চলে আজ সন্ধ্যা 6টার মধ্যে ঝড় বৃষ্টির আভাস দিয়েছে হাওয়া অফিস। এইসব অঞ্চলের নদী বন্দর সমূহকে 1 নম্বর সতর্ক সংকেত দেখতে বলা হয়েছে। বৃহস্পতিবার 12 জুন আবহাওয়াবিদ ওমর ফারুকের সই করা এই সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, সন্ধ্যা 6টার মধ্যে খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এইসব এলাকার নদী বন্দরসমূহকে 1 নম্বর সতর্ক সংকেত দেখতে বলা হয়েছে। দেশের 25টি জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। বৃহস্পতিবার 12 জুন সকাল 9টা আবহাওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবার সকাল 9টা থেকে পরবর্তী 120 ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর কম সক্রিয়, উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারির অবস্থায় রয়েছে। তাপপ্রবাহ সম্পর্কে সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, টাঙ্গাইল, ময়মনসিংহ, মৌলভীবাজার, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, বাগেরহাট, যশোর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা জেলা সহ এবং রংপুর, রাজশাহী বিভাগের জেলাগুলোর উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। বৃষ্টিপাত সম্পর্কে আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টি হতে পারে। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। রাজশাহী, রংপুর, পাবনার ঈশ্বরদী ও নীলফামারীর ডিমলায় এবং এর আগের দিন মঙ্গলবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ডিমলায় 38 ডিগ্রি সেলসিয়াস। গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা 41 মিলিমিটার বৃষ্টি হয়েছে কক্সবাজারের কুতুবদিয়ায়। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।